এই বইটা এখন বেস্ট সেলারে আছে, মনের শক্তি, sabit Raihan.
মনের শক্তি, এটা কার বই? sabit Raihan.
হ্যাঁ, sabit Raihan হচ্ছে, হ্যাঁ, sabit international.
ও, sabit ইন্টারন্যাশনালের যিনি Motivational বইটা যেটা।
জি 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 আচ্ছা,
ওকে, এইটা বেস্ট সেলারের মধ্যে আছে এখন পর্যন্ত।
হ্যাঁ, মানে এই ক্যাটাগরিতে নন ফিকশনে, নন ফিকশনে Leader বোর্ডে চলে আসছে।
Wow wow wow.
হ্যাঁ।
এক নম্বর অধ্যায়ে প্রায় আশিটি অ্যাকশন প্ল্যান আছে, যেটা ছোট ছোট চেঞ্জ লাইফে। অ্যাকশন ছাড়া লাইফে চেঞ্জ আসবে না। অ্যাকশন প্ল্যান দিয়েছি, ছোট্ট ছোট চেঞ্জেস, থট প্রসেসে চেঞ্জ, অ্যাকশন প্ল্যানে চেঞ্জ, হ্যাবিটে চেঞ্জ, এগুলো। এখান থেকে আমি অলরেডি ফিডব্যাক পাচ্ছি, কেউ কেউ লিখছেন যে আমি এই হ্যাবিট চেঞ্জ করেছি, আমি এটা অ্যাকশন নিয়েছি। সো একটা কথা আছে, information is only potential power, action is the main power. তাই প্রথমেই আমি উনআশিটি অ্যাকশন প্ল্যান দিয়েছি, স্ট্র্যাটেজি দিয়েছি যেন লাইফে চেঞ্জেস আসতে শুরু করে। এবং এরপরে হচ্ছে মাইন্ড ট্রেনিংয়ের বেসিক ধারণা দ্বিতীয় অধ্যায়ে, কারণ শুরু থেকেই আমাদের জানতে হবে যে বিষয়টা কিভাবে শুরু হয়, কি কি থাকতে পারে, বেসিক ধারণাগুলো দ্বিতীয় অধ্যায়ে। তিন নম্বর অধ্যায়ে পঞ্চাশটি প্র্যাকটিস, অ্যান্ড এই প্রত্যেকটি প্র্যাকটিসে কোশ্চেন্স আছে, যে কোশ্চেন্সগুলো মাইন্ডে যদি কেউ ধারণ করতে পারে তার লাইফে চেঞ্জেস আসবে ইনশাআল্লাহ। চার নম্বর অধ্যায়ে হচ্ছে মেমোরি। অনেকেরই ধারণা যে আমার বোধ হয় মেমোরি লস হচ্ছে, আগের মতো মনে থাকে না, বয়স হয়েছে। Two point five petabyte memory আছে মাইন্ডে। সত্তর আশি বছরের জীবনে two point five petabyte memory use করার জায়গাই নেই আসলে। বরং আমরা বলতে পারি যে আমি অ্যাংশাস হয়ে গেছি, অ্যাংজাইটি ভর করেছে, এই জন্য আমি মনে রাখতে পারছি না, আমার ব্রেন স্ক্যাটার্ড হয়ে আছে, ফোকাস সিঙ্ক্রোনাইজড নাই, এই জন্য হচ্ছে আমি ভুলে যাচ্ছি।
অর্ডার করতে ভিজিট করুন Rokomari dot com.